প্রেমিকার বাড়ি থেকে মেনে না নেওয়ায় প্রেমিকের বিয়ে ঠিক হয়েছে অন্য জায়গায়। তার জন্য প্যান্ডেলও তৈরি করা হচ্ছে বাড়িতে। দুতরফে বিয়ের নিমন্ত্রণ থেকে শুরু করে সমস্ত রকম আয়োজনও প্রায় শেষ। এমন পরিস্থিতিতে শনিবার হঠাৎ করে সেই বাড়িতে বিয়ের দাবিতে ধর্নায় বসেছে পুরনো প্রেমিকা। ঘটনায় বিপাকে পড়েছে যুবকের পরিবার। শনিবার এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ি সদর ব্লকের খারিজা বেরুবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের বালুরঢিপ এলাকায়। জানা যায়, ওই যুবকের নাম দিলীপ রায়, বয়স 28 বছর। চলতি মাসে 19শে আষাঢ় সামাজিক মতো ওই যুবকের বিয়ে ঠিক হয় কানাপাড়ার এক যুবতীর সঙ্গে। দুজনের বাড়িতেই আয়োজন শেষ লগ্নে হঠাৎ করে প্রাক্তন প্রেমিকার ধর্নায় সেই আয়োজনে ছেদ পড়েছে। এমন অবস্থায় কি হবে সেদিকেই তাকিয়ে গোটা এলাকা। প্রতিবেশী সূত্রে জানা যায়, উভয়ের মধ্যে সম্পর্ক চলাকালীন বিয়ের জন্য পার্শ্ববর্তী তেলিপাড়ার ওই প্রেমিকার বাড়িতে একাধিকবার খবর পাঠানো হয়েছিল। সে সময় প্রেমিকার পরিবারের লোক সেই সম্পর্ক মেনে নিতে অস্বীকার করে। এমনকি ওই প্রেমিকাও পরিবারের সিদ্ধান্ত মেনে নিয়েছিল বলেও দাবি। এরপরেই ওই যুবকের অন্যত্র বিয়ে ঠিক করা হয়। এরপরেই প্রেমিকার চৈতন্য উদয় হয়। এদিন হঠাৎ করে প্রেমিকা বিয়ের দাবিতে এসে ধর্নায় বসে। যদিও ঘটনাস্থলে ওই যুবককে পাওয়া যায়নি। এ বিষয়ে কি বলছেন ওই যুবতী সহ স্থানীয়রা, শুনুন।
তেলিপাড়া।
কেন আসছো এখানে?
ওর সাথে আমার সম্পর্ক আছে।
কার সাথে?
দিলীপ রায়।
কতদিনকার সম্পর্ক?
1 বছর। আমি ওকেই বিয়ে করব।
ছেলেটা বলে এর আগে বলে তোমাকে বিয়ে করতে চাইছিল, ঘটকও পাঠিয়েছে, তখন না করে দিছো, এরকম শুনলাম।
আমাদের বাড়ি থেকে তখন রাজি ছিল না, তাই আমি ওর কাছে সময় চেয়েছি।
আজকে কখন আসছো এখানে?
সকালে এসছি।
তুমি কি নিজের ইচ্ছে আসছো না কেউ পাঠিয়েছে বাড়ি থেকে?
আমি নিজের ইচ্ছায় এসছি।
তখন কি তুমি না বলে দিছিলে ওকে?
একদম না করিনি আমি। আমি বলছি সময় দাও।
যাই হোক, এখন তো ওর বিয়ে ঠিক হয়ে গেছে না, তারপরে তুমি আসছো এখানে, কি করবে এখন?
ওর বাড়িতে গেছিলা?
হ্যাঁ।
কি বলছো ওখান থেকে?
কিছু বলেনি।
এখন কি করবা?
এখন ও আগে বাড়ি আসবে, তারপর।
মানে কি ইচ্ছা, মানে বিয়ে করবা ওকে?
হ্যাঁ।
আর ওর যে বিয়ে ঠিক হয়েছে ওই মেয়েটা কি হবে তাহলে?
আমি জানি না।
ছেলেটা একদিন বলছে, কইছে, "মা, এই তেলিপাড়া থেকে এই মেয়েটা একটু ফোন করছে।" তো ফোন করছে, তো মুর্শিবাবু ফোন করছে, তো কি ব্যাপার, তোমার দুজনকার কি মত, তোমার কি কোনো আছে ভিতরে, বিয়ে টিয়ে করবা? কইছে, "মা, চেংড়িটা তো বিয়া করতে চাচ্ছে, সেটা উমার বাড়ি থাকি না না করছে।" বলছে, না করছে, তাহলে নোক পাঠাই, পরে কেসাল হবে। তারপরে নোক পাঠাইছু।
কারবাগিলা কথা কও নাম।
হ্যাঁ, নোক পাঠাইছু, নোক পাঠাইছু, নোক সেলা উমার বাড়ি খবর গেছে। সেলা ইয়ারও মুখ জবান নিছে সবাই, বৌদি টৌদি সবাই মিলে কথা হয়েছে। ইয়া বলে কইছে, হ্যাঁ, দুই একদিন মুই ফোন করবা এবার, তাতে কি ওক বিয়া করা হল, ইয়া এঙ্গুরি কইছে। তো তারপরে এঙ্গুরি আরো ওই যে লোক ঘটক পাঠাইছু, ওঠে আরো গেছু। ওই সেলা কইছে কি, কইছে, হ্যাঁ, ওই ছেলেটা মাইর খাবে, মাইর খাওয়ার ব্যবস্থা করছে, মাইর খাওয়ার ব্যবস্থা করছে। ও মেয়ে তো ফোন করে না, আবার ওর মেয়েকে ফোন করে। তারপরে মোর সাথে তো আরেকজন নিয়ে গেছে, মোর মেয়ে নিয়ে গেছে। ওই পাশে মেয়ে তো ফোন করে না, তাহলে মেয়ে তো বাড়িতে মোবাইলটা ফোন করছে, মুই তো ফোনটা উঠাইছি। আর মেয়ে এলা করছে যে ফোন করে না, আমার ভাইয়ে ফোন করে। এরকম করে কথা হল। তারপরে ছেলেটা কি করছে, কইছে ইয়াক ফোন লাগাইছে, ইয়াক ফোন লাগিয়ে কইছে তোর মাক দে ফোনটা। তোর মারঠে মুই নিজে মুখে শুনি, ইয়া ওর মাক দিছে ফোনটা। ওর মা কইছে বলে, তুই মোর ছেলের কথা, মোর মেয়ের কথা তুই ভুলি যা, মুই তোক দিবার না বেটি, মোর বেটি তুই ভুলি যা, তোক মুই দিবার না। ছেলে মোর বেটা কইছে কি, তোর বাবাক দে ফোনটা। ওর বাবাও কইছে, তুই মোর বেটিক ভুলি যা, তোক দিবার না হয় তোর হাতে, এমন করে কইছে। তারপরে এই ঘটক নাই, মুই আরো ঘটক পাঠাইছি। তারপরে এই ঘটক আরো কইছে কি, মানে এটা তো তোমার দেশি পাঠাইছি তো, কইছে তুই মোক কেন করলেন? তো মুই এনকো ঘোজো মোজো লাগি যাচ্ছে না, কথা মুই চুপচাপ, মেয়ে মানুষ, মোক করে দেখ, ভালো দেখি দেখ, মুই আর কথা কোনো সোর করো না। তারপরে ছেলে জামাই আমার জিজ্ঞাসা করছে, কইছে, তুই কিন্তু মোর ভাইকে তুই বিয়া করিব না কোনোদিনও যদি আসিস না, মুই যাবার না, মুই বিয়া করিবার না। মোর জামাই ছেলে মুখ জবানি নিছে। তারপরে মোর বেটা কইছে, জামাই যামু, তাহলে তোমরা মেয়ে দেখো। মেয়ে দেখিছে। মেয়ে দেখিয়া তো এই তো আমার আশীর্বাদ হইল। মেয়ের বাবার সাথে, মার সাথে কথা কওয়া নাই। মেয়ের ওই যে লোক পাঠাইছে।
আচ্ছা, লোক পাঠাইছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে কি ঠিক হয়েছে এখন?
আমার বিয়ে ঠিক হয়েছে, আশীর্বাদই হয়ে গেছে। বিয়ের ডেট আছে 19 তারিখ।
মানে বাংলায় 19 তারিখ?
হ্যাঁ।
প্যান্ডেলও তো বাড়িতে দেখা যাচ্ছে।
হ্যাঁ।
নিমন্ত্রণ কি হয়ে গেছে?
নিমন্ত্রণ হয়ে গেছে।
ধর্ণা যে বসে ওই যে বিয়ে সাথে বিয়ে ঠিক হচ্ছে, ওরা কি জানে এখন?
মুই তো ইমান নিয়ে অনেক দিন কাল্লা মুখ আছাড়াইছু যে ওটা কেন মেয়ের মাও।